রথের রশিতে টান দিলেন মেদিনীপুরের সাংসদ জুন মালিয়া। শনিবার ছিল উল্টো রথযাত্রা। এদিন কেশিয়ারির সাঁতরাপুর পঞ্চায়েতের কুলাশ্রেণীতে প্রথম বর্ষের এই রথযাত্রার আয়োজন ছিল। এই উল্টো রথের দিন অংশগ্রহণ করেন সাংসদ। তিনি প্রথম বর্ষের আয়োজনের উল্টো রথের দিন উপস্থিত হয়েছিলেন। রথ ভীম মেলার কাছে এসে পৌঁছতে সেই রথের দড়ি টেনে মুখে জয় জগন্নাথ বলে উল্টো রথযাত্রায় অংশগ্রহণ করেন সাংসদ। এলাকার মানুষকে উল্টো রথযাত্রার শুভেচ্ছাও জানান।
এসেছি একটু আগে মোহনপুরে ছিলাম, সেখানেও মোহনপুরের খুবই প্রাচীনতম উল্টো রথে গিয়েছিলাম, মেলাতে গিয়েছিলাম। আজকে এখানে গ্রামের রাধা মাধবজির রথে সামিল হতে পেরে আজ উল্টো রথে খুবই ভালো লাগছে এবং গ্রামের সব বৌমাদের সাথে এতটা পথ হাঁটলাম, রথ টানলাম, ছোট ছোট ছেলে মেয়েরা ছিল, খুবই একটি সুন্দর মুহূর্ত কাটালাম ওদের সাথে, খুব ভালো লাগলো। জয় জগন্নাথ।
দাঁতের ব্যথা নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা। আপনার দাঁতের সকল সমস্যার সমাধানের নির্ভরযোগ্য স্থান ডেন্টাল ক্লিনিক, কেশিয়াড়ি হাটের উপর। বিশিষ্ট দন্ত চিকিৎসক ডাক্তার সৌরভ দত্ত চিকিৎসা করছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও রবিবার সকাল 8:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত এবং শুধুমাত্র শনিবার সকাল 8টা থেকে 10:30 পর্যন্ত। আমরা বিশ্বাস করি প্রত্যেকেরই একটি সুন্দর এবং সুস্থ হাসির অধিকার আছে। এখানে দাঁতের স্কেলিং, ফিলিং, রুট ক্যানেল বা ইমপ্লান্টের আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ ডাক্তার সবটাই পাবেন এই ক্লিনিকে। দাঁতের যে কোনো সমস্যার সমাধানে রুট ক্যানেল থেকে শুরু করে দাঁত তোলা, স্কেলিং, সিস্ট, টিউমার, ভাঙা চোয়াল অপারেশন, ভাঙা দাঁত সেটিংস বা ট্রিটমেন্ট ও পার্মানেন্ট দাঁত প্রতিস্থাপন, আপনার যে কোনো প্রয়োজন অনুযায়ী সঠিক চিকিৎসা করতে অবশ্যই আসুন ডেন্টাল ক্লিনিকে। ডাক্তার সৌরভ দত্ত। যোগাযোগের নাম্বার 7866052613 অথবা 9641249847।